এই গ্রামটার নাম কি আপনার? এই গ্রামটার কেন্দাপাড়া।
কেন্দাপাড়া।
আচ্ছা, এই যে বাঘের খবর, আপনাদের এই পাশের জঙ্গলটায় বাঘ এসছে বারবার বলে যাচ্ছে সবাই, কি খবর পেয়েছে আপনারা? কিছু খবর পাচ্ছেন?
আমরা খবর পাচ্ছি, কিন্তু ওরা ডিউটি করছে, ওরা এখনো বাঘটিকে ধরতে পারে নাই।
কিরকম? ধরতে পারে নাই। আচ্ছা, ছাগল টাগল এই যে বলছে ছাগল খেয়ে দিচ্ছে বা গরুকে তাড়াচ্ছে, এরকম কোনো খবর শুনছেন?
শোনা গেছে রামদাতে।
আপনারা কি ভয়ে আছেন না ঠিকঠাক আছেন?
আমরা ভয়ে আছি।
ভয়ে আছেন।
হুম।
আপনাদের একদম লাগোয়া পাহাড়, সেই এটাই শেষ গ্রাম, তারপরেই পাহাড় শুরু।
হ্যাঁ হ্যাঁ, এটাই আমাদের। হুম
তো সুতরাং যদি অ্যাটাক হয় তো আপনাদের দিকেই প্রথম অ্যাটাক হতে পারে, সেরকম একটা তো ভাবনা আছেই।
হুম, ভাবনা আছে।
বাচ্চা টাচ্চাকে সব শান্তিতে রাখছেন ঘরে?
কি করব, সন্ধ্যার সময়, এই সন্ধ্যা হলে আমরা ঘরের থেকে বেরাতে পারছি না।
এই গ্রামে সমস্ত মানুষই, আমি যে কয়েকজনের সাথে কথা বলছিলাম, প্রত্যেকেই বেশ ভীত সন্ত্রস্ত অবস্থায় রয়েছেন যে যে কোনো মুহূর্তে, যেহেতু চারদিকে গুজব রটছে এখানে আছে সেখানে আছে, যে কোনো মুহূর্তে যেহেতু বাচ্চা ফাচ্চা আছে তাদেরকেও বেরোতে নিষেধ করছেন সন্ধ্যা হওয়ার পরে, এমনকি দিনের বেলাতেও তারা বেশ অস্বস্তিতে আছেন আর কি।
হুম
বলে বাচ্চারা কোথাও যাচ্ছে, বিশেষ করে বাচ্চাদেরকে যে কোথাও যাচ্ছে, বড়রা তো তবু লাঠি ফাঠি নিয়ে ঘুরছেন, এবং প্রত্যেকে একটা করে হাতে লাঠি নিয়ে নিয়ে ঘুরছেন।
হুম
একদম এই গ্রামটা শেষ, তারপরে পাহাড়টা শুরু, যে পাহাড়ে বলা হচ্ছে যে পাহাড়ে বাঘটা রয়েছে আর কি।
হুম।
আমি সেই গ্রামে রয়েছি, অন্ধকার হয়ে এসছে প্রচুর, আমি জাস্ট মোবাইলের আলোতে এটা তুলতে হচ্ছে আর কি।
পাহাড়টার নাম হচ্ছে ভাঁড়ারি।
এইটা ভাঁড়ারি পাহাড়, এর পরেরটা হচ্ছে রাইকা
ভন্ডাপা নেটও দেয়া আছে, ভন্ডাপা।
ভান্ডা পাহাড়। হ্যাঁ, ভান্ডা পাহাড়।
ভান্ডারি পাহাড়।
আমরা এইখানে আছি, এরপরে আমরা যাব রাহামদাতে, রাহামদা গ্রামে।
খেড়াকান্দি বলছি তো ওরা ভাষা পায় ভন্ডাপা।
সেখানেও একটা ক্যাম্প করেছে পুলিশ থেকে, সেই রাহামদা গ্রামে এই মুহূর্তে আমরা যাব।
একটু ছাড় বাবু।
আমি এই মুহূর্তে বান্দোয়ান ফরেস্ট অফিসে রয়েছি, আমার সাথে রয়েছে ডিওপো ম্যাডাম এখানকার পূরবী মাহাতো। তিনি এই আজকে 3-4 দিন ধরে অক্লান্ত পরিশ্রম করছেন বন দপ্তরের সমস্ত আধিকারিকরা, সমস্ত কর্মীরা, হুলাপাটি সবাই মিলে, এবং রাত জেগে সবাই বসে রয়েছেন কোথায় আছে এই বাঘ, কিভাবে তাকে ট্রেস করা যাবে, আদৌ সেফ আছে কিনা, সমস্ত কিছু প্রশ্ন আজকে জানতে চাইবো। ম্যাডাম, মানে কি দেখছেন এখন? গ্রামের মানুষ প্রচন্ড আতঙ্কে রয়েছে এবং তাদের একটা প্রশ্ন, আদৌ কি বাঘ আছে, কি বলবেন আপনারা?
না, একটু বলছেন যে চারপাশের গ্রামগুলো অত্যন্ত আতঙ্কে আছে। এক্ষেত্রে বলি, ওদের সাথে কিন্তু আমাদের একটা নিবিড় সম্পর্ক আছে। এখানে তো উঁচু নিচু পাহাড় টিলা ঝোড়া সবকিছু আছে, ভালো ফরেস্ট আছে, ভালো জঙ্গল আছে। ওই গ্রামগুলোতে আমাদের জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট কমিটি আছে এবং তাদের সাথে আমাদের বন দপ্তরের কিন্তু সম্পর্কটা অত্যন্ত নিবিড়। তাদের প্রায় প্রত্যেকটা, শুধু আজকে বাঘ এসেছে এই জন্য নয়, রেগুলার তাদের সাথে আমাদের যোগাযোগ থাকে, ঘরোয়া সম্পর্ক আছে। এখন এই যে বাঘ এসেছে, এটা তো আমাদের কাছে রিপোর্ট আছে যে এসেছে, আমরা দেখছি। এবং এতদিন তো এই টেরাইন ছিল, এই লোকগুলো ছিল, এই সব কিছুই আছে, এই ছাগলও ছিল, কিন্তু তখন তো আর এই ছাগলও মারেনি, আতঙ্ক আসেনি, তাহলে অবশ্যই বাঘ আছে।
ম্যাডাম, ম্যাডাম, এতগুলো ট্র্যাপ ক্যামেরা আপনাদের আছে ভিতরে, মানে ক্যামেরা দেওয়া আছে, কোথাও কি ধরা পড়েছে বাঘের ছবি?
এবং
মানে আপনারা কোথাও কি সেঙ্গুইন যে বাঘ ঘুরছে এই জায়গাটাতে?
এই রুটে যখন ও এসেছে তখন ওর ছবি এসেছে, উড়িষ্যার টিমের কাছে আছে।
হুম হুম
এখন তো আমি যেমন কালকে ওনাদের সাথেই ছিলাম, তখন কিছুটা জনে রেড লাইট এলো, তারপরে রাত্রি 2:15 সময় গ্রিন এলো, মানে ও আসছে আমাদের 200 কিলোমিটার 200 মিটারের মধ্যে আছে।
আসছে। আচ্ছা আচ্ছা,
তো সুতরাং বাঘ তো আছে, এখন যন্ত্রের সাহায্য নিয়েই তো বলছি। এবার যন্ত্র যদি হ্যাঁ করছে সেটাই তো মানতে হবে।
হুম, অবশ্যই অবশ্যই। মানে এখন এখন আজকের পরিস্থিতি কি? আজকের
আজকের পরিস্থিতি হচ্ছে গত দিনগুলোর থেকে আজকে আরও বেশি সংখ্যক টিম ছিল আমাদের, আরও ভালোভাবে আমরা একটা ডিরেকশনে তাকে ডিরেক্ট করার চেষ্টা করছি একটা ট্রেপ কেজের দিকে।
আপনারা কি আজকে ট্রেস করতে পেরেছেন? হুম
তো যাই হোক, অনেকটাই সাকসেস আছে, কিন্তু পুরোটা সাকসেস হতে পারিনি, এটা চলবে। এখন ঘটনা হচ্ছে বাঘ তো ন্যাচারাল, এত সুন্দর তার নিজস্ব পরিবেশ পেয়েছে, এরকম একটা আন্ডুলেটিং ভূমি, তো সেক্ষেত্রে এটা অনেক টাফ আছে।
হুম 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 হুম
আবার অত্যধিক তাড়াহুড়ো করতে হয় বাঘের ক্ষতি কিংবা মানুষেরও ক্ষতি হতে পারে।
হুম হুম
তো আমরা তো ছাগল ধরছে এবং একসাথে 4-5টা করে ছাগল ধরছে এবং বড় বড় 25 কেজি 26 কেজি ওজনের ছাগল ধরছে এবং বাইটগুলো সব সেই ঘাড়ের কাছে যেভাবে করে সেরকমই।
হুম
এখন এত বড় বড় যখন ও হান্টিং করছে তখন তো আমাদের মানুষেরও তো একটু ইয়ে আসছে যে সেই তাড়াহুড়ো করতে গিয়ে যদি আমাদের কোনো প্রাণহানি ঘটে যায় সেটা তো করা যাবে না। সেই জন্য আমরা যথেষ্ট সতর্কতার সহিত অত্যন্ত অনেকগুলো টিম নিয়ে, অনেক খাঁচা নিয়ে, অনেক ইয়ে যন্ত্রপাতির সহযোগিতা নিয়ে, অনেক টেকনোলজির সহযোগিতা নিয়ে আমরা ধীরে ধীরে কাজটা করছি।
হুম। এই যে বলছি যে বাঘিনী যে সে প্রেগনেন্ট আছে, মানে গর্ভ, এটা কত?
প্রেগনেন্ট তো নয়, আমাদের কাছে যা রিপোর্ট আছে প্রেগনেন্ট নয়।
আচ্ছা, এটা মানে রিউমার ছড়িয়েছে যে, এমনকি সকালবেলা একটা রিউমার ছড়াচ্ছিল যে অলরেডি বোধহয় বাচ্চা প্রসব হয়ে গেছে, মানে বিভিন্ন রকম রিউমার ছড়াচ্ছে এতে গ্রামগুলোতে, এবং সেই অনুযায়ী শহরে আরো বেশি।
এখন ধরুন ওই বাঘিনীটা যেখান থেকে এসেছেন সেই অফিসার্সরাও তো কাছেই আছে, এখন ওনাদের রিপোর্টটাকেই আমাদের মেনে নিতে হচ্ছে যে এই মুহূর্তে বাঘিনীটা প্রেগনেন্ট নয়।
হুম। আপনারা আর কতদিন মানে এই এটা চলতে পারে, মানে এরকম মানে কিছু
দেখুন, আমরা তো বন দপ্তরের লোক, আমরা বনে যত বন ভালো করব, যত ইন্ডিজিনাস স্পেসিস নিয়ে আসবো, ভালো বন হবে, তত তো জন্তু জানোয়ার আসবেই।
আসবে? অবশ্যই।
সুতরাং আমরা বন দপ্তর যতদিন থাকবে ততদিন ওর পিছনে থাকবো, ওকে ম্যানেজমেন্ট করবো, মানুষ ম্যানেজমেন্ট করবে। সুতরাং এটা তো আমরা বলতে পারি না যে আজ পর্যন্ত করবো কাল থেকে ছেড়ে দেবো। যতদিন এই প্রবলেম থাকছে ততদিন আমরা থাকবো পিছনে।
ম্যাডাম স্পষ্ট জানালেন যে বাঘ আছে এবং সেই বাঘ ওখানেই আছে, হয়তো বিভিন্ন জায়গাতে প্রচুর গুহা আছে ভিতরে, এবং হতে পারে সেই গুহার ভিতরে হয়তো ঢুকে থেকে যাচ্ছে, তার ফলে আপনারা ট্রেস করতে পারছেন না,
প্রচুর গুহা আছে এবং ওই সমস্ত জায়গাগুলোতে একটু সিগন্যালও পাওয়া যাচ্ছে না মাঝে মাঝে।
সিগন্যাল পাওয়া যাচ্ছে না সেই সব জায়গাতে। ফলে একটা মানুষজন আতঙ্কে রয়েছেন, কিন্তু তারা ভরসা দিচ্ছেন যে আমরা সবাই আছি।
আমরা রাত্রে পেট্রোলিং করছি, সুতরাং সেই পরিমাণে আতঙ্ক কিন্তু আমরা থাকতে দিচ্ছি না, কারণ আমরা ওদের প্রত্যেকটা টোলায় আমরা বন দপ্তরের রেঞ্জ অফিসার্সরা আছে, বিট অফিসার্সরা থাকছে, জেএফএমসির লোকেরা থাকছে, এমনকি আমাদের বাকি যেমন এবং পুলিশ দপ্তর থেকেও সহযোগিতা করছেন, বিডিওরাও সহযোগিতা করেছেন এবং লোকাল যারা পঞ্চায়েত প্রধান যাকে বলছি সবাই কিন্তু সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। আর সাথে সাথে যে বাঘটাকে কিছু করা হোক সেরকম কোনো উগ্র কোনো কমেন্ট কিন্তু এখনো পর্যন্ত আমি রিসিভ করিনি।
রিসিভ করেনি। এটা একটা ভালো খবর যে অন্তত গ্রামের মানুষও সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন সবাই, যে যতটা পারছেন তারা সবাই মিলে। এবং তবে আতঙ্ক খুব তাড়াতাড়ি কাটবে এটা সবাই আশা করছেন। বন দপ্তর প্রচন্ড পরিশ্রম করছে, আমরা নিজের চোখে দেখে এলাম যে সারা রাত আজ বন দপ্তর ঘুরবে এবং গত দিনগুলোতেও ঘুরেছে। ধন্যবাদ ম্যাডাম এতক্ষণ কথা বলার জন্য এবং মানুষকে অন্তত সতর্ক থাকার জন্য আহ্বান জানাচ্ছেন, সেটার জন্য ধন্যবাদ।
ধন্যবাদ,
ধন্যবাদ। আমরা বাঘের এখানে মিটিং ছেড়ে, ম্যাডামের একটা বড় মিটিং চলছে ভিতরে, ম্যাডাম এসে মিটিং ছেড়ে এসে আমাকে কথা বললেন, ধন্যবাদ তার জন্য আমার পুরুলিয়ার পক্ষ থেকে।
ধন্যবাদ।
এই বন দপ্তর, এইটা একটা সবর পরিবারটা দেখাচ্ছি, এইটা একটা বন দপ্তর এইভাবে দিয়ে গেছে যাতে একদম পাহাড়ের লাগোয়া এই বাড়িটা, এবং এই পাহাড় যাতে কোনোভাবে রাত্রেবেলায় বাঘ না ঢুকে যায় তার কারণে নেট দিয়ে গেছে। এই গ্রামটা প্রায় পুরো গ্রামটাকে পরিবেষ্টিত করে দিয়েছে এইটা দিয়ে চারদিকে, যাতে বাঘ কোনোভাবে অ্যাটাক না করে। শুধু বাঘ না, বাঘের ভয়ে হায়নাগুলো, যারা হায়না এখানে অনেকগুলো হায়না রয়েছে, তারা যাতে আবার অ্যাটাক না করে, বাঘের ভয়ে তারা আবার লোকালে প্রবেশ করতে পারে, সেই কারণেও এটা দেওয়া, যাতে কোনোভাবে, এবং ছোট ছোট বাচ্চা যেহেতু এখানে রয়েছে, যাতে কোনোভাবে তুলে না নিয়ে যেতে পারে বা অ্যাটাক না করে, সেই কারণে। শুধুমাত্র ভাত খাচ্ছে এই যে দিদি ভাত খেয়ে যাচ্ছে, আর জাস্ট একটা তরকারি আর ভাত। বাচ্চা ছেলে কিরে বাঘের ভয় করছে? হ্যাঁ,
হারাধন সব্বর।
হারাধন সব্বর। কোন গ্রামটার কি নাম? রাহামদা। রাহামদা গ্রাম, যে গ্রামটা খেড়াপাড়া সবরপাড়া। এদেরকে এখানে সরকার অন্তত বিদ্যুৎটা দিয়েছে। এই বিদ্যুৎটাও ছিল না আগামী গত 5 বছর আগে, এই বিদ্যুৎটাও ছিল না, কিন্তু এখন এরা বিদ্যুৎটাও পেয়েছে।
হ্যাঁ, যেতে পারছি না, জীবন ভয় লাগছে, আর বারণ করছে, সময় দিচ্ছে না।
যেতে পারছো না, হুম হুম হ্যাঁ
আজকে থেকে এখন 4 দিনে আজকে মানে পুরা মানে ওই মানে কোনো ভাত জুটছে না আজকে, তাও মানে কি বলবো, আজকে ওই জোর করে তাও বন জঙ্গল যাওয়া হয়েছে, জঙ্গল যেয়ে তাও কাঠ নিয়ে আসা হয়েছে।
হুম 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 ও বন দপ্তর ঢুকতে দিচ্ছে না, বাঘের ভয়ে তোমরাও ঢুকছো না।
হ্যাঁ,
আচ্ছা, এই যে তরাল না কি হাতে ধরে রেখেছো কেন?
এই রেখেছি কি না মানে ওই আতঙ্ক ভাবে
দেখ, এই অস্ত্র ধরে রেখেছে যাতে কোনোভাবে বাঘ যদি অ্যাটাক করে রাত্রেবেলায়।
অস্ত্র ধরে রেখেছি। বাই চান্স যদি আসে,
হ্যাঁ
বাই চান্স যদি আসে তো আমরা কোনো ছাড়বো?
হ্যাঁ। কি নাম তোমার?
রামচন্দ্র সবর।
গ্রামের প্রায় সবাই এই মুহূর্তে লাঠি বা কিছু নিয়ে ঘুরছে, কেউ রাস্তায় বেরোচ্ছে না এই বাঘের আতঙ্কে।
অস্ত্র ছাড়া আমরা ঘুরছি না এখন।
বাঘ যে কোনো মুহূর্তে আসতে পারে, এটা বলে দিয়েছে বন দপ্তর, ফলে কেউ আসছে না এখন।
পাহাড় থেকে হুলাপাটি নেমে আসছে। আমরা সেই পাহাড়ের কোনাতে রয়েছি, সেখানেই এদের সাথে দেখা। এই জঙ্গল থেকে এরা নামছে, উপর থেকে, পাহাড় থেকে।
দেখে এখন আসছি।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একবারে দিচ্ছি।
কি খাবার খাচ্ছেন?
রুটি খাচ্ছি এখন।
কি নাম?
প্রশান্ত বাস্কে।
মুখটা আসছে না।
বলছি, বাঘ কোথায় রয়েছে?
এখন বলতে পারবো না, এখন তো।
কোথায় কোথায় ঘুরলেন আজকে?
আজকে এদিকে থেকে হাদিকে গেলাম, আর তারপরে কোন দিকে চলে গেছে এখন বলতে পারবো না।
হ্যাঁ, বলতে পারছেন না,
আতঙ্ক তো আছে, এখন না দেখতে পেলে তো আরো আর ভয় বাড়ছে।
ভয়টা বাড়ছে। তো এই যে ছাগল আক্রমণ করেছিল, ছাগল মেরে দিয়েছে কোথায়?
হুম হুম
তো জঙ্গল
ছাগল তো আজকে এখন পেয়েছিলাম দুটো।
দুটো। তো এই বাঘ কোথায় কোথায় খুঁজলেন আপনারা?
আমরা যেখানে যেখানে থাকে সেখানে সেখান জায়গায় গেছিলাম, তো সেই জায়গাতে পাইনি।
আপনার কি হুলাপাটি না গ্রামবাসী?
আমরা এখন হুলাপাটি।
হুলাপাটি নাকি? গ্রামেরই মানুষ। কোথায় বাড়ি, কোথায় আপনার?
হ্যাঁ, গ্রামের
আমাদের এই কেনাপড়াতে বাড়ি।
আছে।
এইখানে একটা বড় পাথর আছে।
বলছি দাদা, কোথায় গিয়েছিলেন
ওনার নিচে
এই যে জঙ্গলে বাস না পাইনি।
বাঘ খুঁজতে? পেলেন?
এটাকে ভাড়ারে
কেন পাচ্ছেন না?
মানে কোন ধারে গেছে, কোন ধারে আছে, মানে আমরা খুঁজে খুঁজে আমরা
আজকে ভাড়ারি অবস্থান করছেন কি বলছেন?
আজকে ভাড়ারে গেছিলাম।
পাই নাই।
গভীর জঙ্গল নাকি?
এই যে যাচ্ছিল জঙ্গলে, ওই জঙ্গল থেকে ফিরছে, কোথাও কোনো বাঘ তো দেখতে পাইনি। সারাদিন ধরে এরা খুঁজেছে। হুলাপাটি এই গ্রামেরই বাসিন্দাই এবং এরাই গেছিল। এই রাত্রিবেলায় নেমে আসছে পাহাড় থেকে, কিন্তু এদের কথা অনুযায়ী কোথাও কোনো বাঘের হদিশ পাওয়া যায়নি।
এই দাদা, দাদা, ও দাদা,
বন দপ্তরও ধন্দে, গ্রামবাসীরা ধন্দে। সিমলিপালের যে ফরেস্ট অফিসাররা এসেছেন তারা বলছেন বাঘ রয়েছে। এখানকার যে বন দপ্তর তারা কোথাও বাঘের ট্রেস পায়নি, কিন্তু ছাগল কিছু মারা গেছে, এটা ঘটনা। কিছু ছাগল আহত হয়ে ফিরেছে এবং তারা সেটা কিসে আহত হয়েছে, অন্য কোনো জন্তুতে আহত করেছে কিনা, আদৌ বাঘে আহত হয়ে মানে বাঘের দ্বারা আহত হয়েছে কিনা, সবকিছু মিলে একটা বড় প্রশ্ন চিহ্ন রয়েছে।
দাঁড়ান, শেষ।
আমরা এই রাত্রেবেলায় এই গ্রামের কেন্দাপাড়ার যে গ্রামের শেষ প্রান্ত এবং পাহাড়ের যে নিচে, সেইখানে দাঁড়িয়ে রয়েছি এবং তাদের বক্তব্য অনুযায়ী কোথাও এই মুহূর্তে কোথাও কিছু নেই, কিন্তু একটা ব্যাপক আতঙ্ক সারা গ্রামবাসী, এই আশেপাশে সমস্ত গ্রামগুলোতে ছড়িয়ে রয়েছে।
এই এদিকে দাঁড়াবেন, হ্যাঁ এদিকে দাঁড়াবেন,
ফলে আমরা যারা মানে সংবাদ কভার করতে আসছি বিভিন্ন জায়গা থেকে, তারাও কিন্তু একটা ধন্দের মধ্যে পড়েছি, আদৌ কি সবকিছু ঠিকঠাক না কোথাও একটা বড় মিসকমিউনিকেশন হচ্ছে, এটা বড় প্রশ্ন। আজ 4 দিন ধরে গ্যালন গ্যালন মন মন তেল পুড়ছে বন দপ্তরের, প্রচুর টাকার সাধ্য হচ্ছে, কিন্তু বাঘ কি আদৌ রয়েছে এখানে?
ঠিক আছে।
এটা বড় কোশ্চেন আমাদের সবার মনে দেখা দিচ্ছে।